CPIM এবং BJP ছেড়ে আসা তিরিশটি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে এগরায়। এগরায় CPIM এবং BJP ছেড়ে আসা তিরিশটি পরিবার যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হলো রবিবার সকাল এগারোটায়। দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খগেন্দ্রনাথ দুয়ারির আয়োজনে এই অনুষ্ঠানটি হয় দুবদা দেশপ্রাণ বীরেন্দ্র বিদ্যাপীঠে। অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খগেন্দ্রনাথ দুয়ারি জানান, এই বিজয়া সম্মেলনীতে সমস্ত বুথ স্তরের কর্মী, নির্বাচিত সদস্যরা মিলে আগামী দিন যাতে সবাই ঐক্যবদ্ধভাবে ভালোবাসার বন্ধনের মাধ্যমে এলাকার মানুষের কাছে পৌঁছাতে পারি, এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এলাকার উন্নয়নকে ভালোভাবে করতে পারি, তাই এই বার্তা প্রত্যেকটি কর্মী বন্ধুদের কাছে। দিদির হাতকে শক্ত করার জন্য আগামী দিন দিদি যাকে সৈনিক করে পাঠাবেন আমাদের কাছে, তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই কাজটা যাতে হয় তার জন্য সমস্ত কর্মী সমর্থককে কাছে এই বিজয়া সম্মেলনীর মধ্যে দিয়ে বার্তা পৌঁছে দিতে চাই। এই বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে CPIM এবং BJP ছেড়ে আসা তিরিশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিধায়ক তরুণ মাইতির হাত ধরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খগেন্দ্রনাথ দুয়ারি, কাঁথি সাংগঠনিক জেলা এসটি এসসি ওবিসি সেলের সভাপতি মানিক ঘড়াই, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বরাজ খাঁড়া, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আলোক মহাপাত্র, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রাবন্তী দাস, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার দুয়ারি, এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সুরাজ আলী, দুবদা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মৃণাল কান্তি জানা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মধ্য দুবদা বুথ সভাপতি দিব্যেন্দু নন্দী।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার এবার অরুণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
খগেনদা এখানে উপস্থিত আছেন, তিনি এই অঞ্চলের অভিভাবক, আমাদের অভিভাবক, দলটাকে গুছিয়ে রেখেছেন দুবদা অঞ্চলে। আমাদের ব্লকের সভাপতি, দুবদা অঞ্চলের ভূমিপুত্র, আমার স্নেহভাজন রাজকুমার দুয়ারি ব্লক সভাপতি হয়েছে নতুন। নিশ্চিতভাবে আপনারা করতালি দিয়ে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন। ব্লক সভানেত্রী মানে মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভানেত্রী শ্রাবন্তী দাস, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি সেলের সভাপতি মানিক ঘোড়াই, এগরা পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সুরজ, আর এই অঞ্চলের প্রধান থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন, আমি আলাদা করে নাম বলছি। সকলকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা নিবেদন করছি। এই বিদ্যালয়টা কার নামে? এই যেখানে আমরা অনুষ্ঠানটা করছি এই স্কুলটার নাম দুবদা দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নামে এই বিদ্যালয়, দুবদা দেশপ্রাণ বীরেন্দ্র বিদ্যাপীঠ। এখানে একটা মূর্তি আছে লক্ষ্মীনারায়ণ প্রধান, আর বীরেন শাসমলের মূর্তি আছে। আর এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? মতিলাল প্রধান, যিনি স্বাধীনতা সংগ্রামী আছেন এবং দুবদার রূপকার বললে কম বলা হয় না। আজকে যে বিজেপির ছোট বড় নেতারা এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে বাঙালিদের নিন্দা করছেন, তাদের এখানে ঢোকার অধিকারই নেই। কারণ যারা ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, দুবদার মতো এই প্রত্যন্ত গ্রাম থেকে যারা স্বাধীনতা সংগ্রামী হয়েছিলেন, যারা দুবদাকে স্বাধীনতা সংগ্রামের মানচিত্রে এনে দিয়েছিলেন, সেই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে এই বিজেপির বাহিনীর কোনো সংযোগ ছিল না। তারা আজকে দাঁড়িয়ে স্বাধীন ভারতবর্ষের যে সুযোগ সুবিধা সেগুলো নিচ্ছেন আর বাঙালির নিন্দা করছেন এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে, আমি ধিক্কার জানাই। তরুণ মাইতিকে দুবদা চেনাচ্ছেন। একটা মোটর সাইকেল করে এটা দিয়ে দু হাজার দুই সালে আমি বাসুদেবপুর হরিপ্রিয়া ইনস্টিটিউশনের শিক্ষকতা করতে যেতাম। আর মনে করে দেখুন, যারা এখন বিজেপি করছেন, আগে তৃণমূল কংগ্রেস করতেন, যারা গদ্দারের পথ ধরে বিজেপির পথ পেয়েছেন, তারা মনে করে দেখুন, গামছা পরে বেরিয়ে বেতাতে উঠে জামা প্যান্ট পরতে হতো। ঠিক বলছি কিনা আপনারা মিলিয়ে নিন। একটা সরু মোরালের রাস্তা ছিল, বেড়া চাপিয়ে এনেছিলেন। আজকে সেই দুবদা পানিবারুল থেকে দুবদা হয়ে বেতা রাস্তা হয়েছে, পানিবারুল থেকে খাগদা হয়ে ছোড়া মন্দির হয়ে বেতা রাস্তা হয়েছে, বেতা থেকে মাঠের মাঝখান দিয়ে বালিগাই সংযুক্ত হয়েছে। তরুণ মাইতি বিধায়ক হওয়ার পরে কত কিলোমিটার ক্যানাল সংস্কার হয়েছে দুবদাতে, হিসাব করে দেখুন। আপনাদের মুখ থেকে বেরোনোর আগে আমরা পানা পরিষ্কার করি। আমরা আমি বিধায়ক হওয়ার পরে এসডিও ইরিগেশন আপনাদের কাছ থেকে খবর পাওয়ার পরে সৌলাতে বাইসার কাছে দাঁড় করিয়ে রেখে জল বার করেছি, নিষ্কাশন করেছি। তারা দাঁড়িয়ে থেকে জল বার করার চেষ্টা করেছেন যাতে দুবদা ডুবে না যায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন। পাঁচ বছর দিলীপ ঘোষকে নিয়ে নাচানাচি করেছিলেন, একটা প্রকল্প দেখিয়ে দিন।
কিন্তু তারা বড় বড় কথা বলবেন। আজকে এসআইআর করেছেন, কিসের জন্য করেছেন? না বিজেপিতে যারা গেছে তৃণমূলের সঙ্গে গদ্দারি করে তাদের ইচ্ছে হয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার, ললিপপ বললেই মুখ্যমন্ত্রী হওয়া যায় আর কি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা নেই বাংলাকে উন্নতির জায়গায় নিয়ে যাওয়ার। আজকে যে উন্নত বাংলাকে দেখছেন, চতুর্দিকে চকচকে রাস্তা, কোথাও কালো রাস্তা, কোথাও ঢালাই রাস্তা, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। চৌত্রিশ বছরে বামফ্রন্ট দেয়নি, বিজেপির কোনো ভূমিকা নেই। আজকে এসআইআর করেছেন, কোথায় করেছেন এসআইআর? বাংলাতে করেছেন। কি বলছেন? না রোহিঙ্গা মুসলমানদের বার করব। বাংলাদেশের তো চারটে রাজ্যের যোগাযোগ আরো আছে, আসামের যোগাযোগ আছে, মেঘালয়ের আছে, মিজোরামের আছে, ত্রিপুরার আছে। তাহলে বিজেপির দাদারা বলুন, কেন ওইসব রাজ্যে হয়নি এসআইআর? কেবলমাত্র আসামে করে কেন ক্ষান্ত হয়েছেন? আপনারা একটা ক্যালকুলেশন করে নিয়েছেন কি না গদ্দারের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তাকে মুখ্যমন্ত্রী বানাতে হবে, তার জন্য কিছু ভোটার বাদ দিতে হবে। আরে তথ্য কি বলছে? দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের ভোটার ছিল চার কোটি আটান্ন লক্ষ। দু হাজার পঁচিশ সালে কত হয়েছে ভোটার? সাত কোটি পঁয়ষট্টি লক্ষ। তাহলে দু হাজার দুই থেকে পঁচিশ তেইশ বছরে কত ভোটার বেড়েছে? তিন কোটি সাত লক্ষ। যদি আশি হাজার বুথ দিয়ে ভাগ করেন, তাহলে প্রতি বছর মাত্র এক একটা বুথে ষোলো থেকে আঠেরো জন ভোটারের নাম বৃদ্ধি পেয়েছে। তার মানে কি, এক বছরে আঠারোটা ছেলে অ্যাডাল্ট হয়েছে এক একটা বুথে এক হাজার ভোটারের মধ্যে। তাহলে বৃদ্ধির পার্সেন্টেজ কত? One point eight eight percent. এর থেকে বিজেপি বুঝতে পারছো না যে ভুয়ো ভোটার, ভোটার থাকতে পারে, মৃত ভোটার থাকতে পারে, এটা খারিজ করার দায়িত্ব, বাদ দেওয়ার দায়িত্ব তোমার নির্বাচন কমিশনের, রাজ্য সরকারের নয়। তুমি বাদ দিতে পারোনি, তোমার ব্যর্থতা।
আপনার নাম,
খগেন্দ্রনাথ দুয়ারী,
ডেজিগনেশন?
দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
স্যার, যেটা হচ্ছে যে আজকে বিজয়া সম্মেলন করলেন, কি বলবেন?
এই বিজয় সম্মেলনে সমস্ত বুথ এলাকার কর্মী, আমাদের নির্বাচিত সদস্যদের কাছে আগামী দিন আমরা যাতে সবাই ঐক্যবদ্ধভাবে ভালোবাসার বন্ধনের মাধ্যমে এলাকার মানুষের কাছে পৌঁছতে পারি, এলাকার মানুষের কাছে শ্রদ্ধা ভক্তি জানাতে পারি এবং এলাকার উন্নয়নটাকে আরও ভালো করে যেন আমরা করতে পারি, এই বার্তা প্রত্যেকটা কর্মী সমর্থক বন্ধুরা যাতে আমাদের দিদির হাতকে শক্ত করার জন্য আগামী দিন তিনি যাকে আমাদের কাছে সৈনিক করে পাঠাবেন তাকে যাতে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই কাজটা যাতে হয় সেই বার্তা আজকে সমস্ত কর্মী সমর্থক বন্ধুদের কাছে এই বিজয়া সম্মেলনের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। হুম
দু হাজার ছাব্বিশে তো বিধানসভা ভোট, সে জায়গাটা কি প্রস্তুতি নিচ্ছেন?
সেটা আমাদের অঞ্চলে মোট ষোলোটা বুথ, আমরা প্রত্যেকটা বুথ ধরে ধরে আলাপ আলোচনা, সমস্যা বিষয়গুলি আলোচনা মাধ্যম দিয়ে এই যে পাড়ার সমস্যা, পাড়ার সমাধান, এর মধ্য দিয়ে যে কাজগুলি হবে তাতে এলাকার মানুষ অনেকটা উৎসাহ উদ্দীপনা পেয়েছে এবং আগামী দিনে আশা করছি আমাদের সংগঠন মজবুত থাকবে এবং আমরা ভালো একটা ব্যবধানে আমরা দিদিকে সমর্থন করব।
দাদা, আপনার নাম, ডেজিগনেশন?
রাজকুমার দুয়ারি, সভাপতি এগরা টু ব্লক তৃণমূল কংগ্রেস।
যোগদান পর্ব হলো, সে জায়গাটায় কোন কোন দল থেকে কতগুলো পরিবার যোগদান করলেন আপনাদের তৃণমূল কংগ্রেস?
আজকে দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে বিজয়া সম্মেলনী ছিল। আজকের এই বিজয়া সম্মেলনীতে আমাদের এমএলএ সাহেবের হাত ধরে আজকে আমাদের ছোট খাগদা সহ গড়িয়া, উস্তি, উত্তর দুবদা চার পাঁচটা বুথের, দক্ষিণ দুবদা এই বুথের সিপিএম এবং বিজেপি থেকে আমাদের প্রায় তিরিশটা পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
এই বিজয় সম্মেলন করে কি বার্তা দিচ্ছেন কর্মীদের?
বিজয়া সম্মেলনী করে আমাদের প্রতি বছরই বিজয়া সম্মেলনী হয় দলের নির্দেশ অনুযায়ী, এবারেও হচ্ছে। কর্মীদের কাছে একটা বার্তা, বিজেপি যে পেছন পেছন দরজা দিয়ে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমাদের দলের সকল কর্মীরা একদম বুথ লেভেল পর্যন্ত অতন্ত্র প্রহরীর মতো সমস্ত ভোটারের পাশে থাকবে, সমস্ত মানুষের ভোটারের পাশে থাকবে। বিজেপির এই চক্রান্তকে খতম করার জন্য আমাদের এই লড়াই চলবে। এই লড়াইতে আমাদের সমস্ত কর্মীরা পাশে থেকে সাধারণ মানুষের যাতে একটাও বৈধ ভোটার কোনোভাবে বাতিল না হয় সেই ব্যবস্থা করবে।
আজকে এই বিজয় সম্মেলনে কতজন কর্মী উপস্থিত ছিলেন?
আমাদের প্রায় পাঁচশো জন কর্মী উপস্থিত আছে এবং এই পাঁচশো জন কর্মীর উপস্থিতির মধ্য দিয়ে আমাদের বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে আমাদের পথ চলা শুরু হলো। আগামী দিনে দলের নির্দেশ অনুযায়ী সমস্ত কর্মসূচি হবে এবং এই এলাকা থেকে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে আগামী বিধানসভায় লিড দেবে।